নিজে যখন বা মা হয়েছে তখনই বুঝতে পেরেছি আসলে বাবা মার কষ্টটা কতটুকু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
আবেগের বয়সে যে কোনো কিছুতে সমস্যা হলে মনে মনে ভাবতাম, আল্লাহ তুমি এখনই আমাকে নিয়ে যাও, আমি বাঁচতে চাই না। আর এখন মা হওয়ার পর থেকে আল্লাহর কাছে বলি, আল্লাহ যে কোনো কিছুর বিনিময়ে আমাকে বাঁচিয়ে রেখো, কারণ আমি ছাড়া আমার ছেলেকে আমার মতো করে কেউ ভালোবাসবে না। এই জন্য আমার বাবা আমাকে বলতো, আমার জায়গায় আসো তারপর বুঝবে মা বাবা হওয়ার জ্বালা। এই কথাটা সবার কাছে কমন মাই বলে থাকে, কিন্তু আমাকে শুধু আমার বাবা বলতো। তার কারণ জ্বালাইতাম যখন, তখন জ্বালা জ্বালাটাই বাবাই বেশি ফিল করতো মায়ের থেকে। আসলে বাবা মায়ের কষ্ট শুধু বোঝা যায় যখন ওনাদের জায়গায় যাওয়া যায়। এই যে এখন আমার ছেলে এক একবার এক একটা আবদার করে চুপচাপ সহ্য করে মেনে নেই। অনেক কিছু বলার থাকে কিন্তু কিচ্ছু বলতে পারি না, তার একটাই কারণ আমি মা। আর এরপরে আসলে কোনো কথা থাকে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই যে এখন চিকেন বিরিয়ানি করলাম, এটাও তার আবদার। আর ম্যাক্সিমাম সময় আমার ভিডিওগুলো বিরিয়ানির টাইপেরই হয়, কারণ একটাই, আমার ছেলের পছন্দের। আর আপনারা অনেকেই বলবেন অন্য কিছু কি খায় না? হ্যাঁ খায়, জোরের উপরে তার খাওয়া হচ্ছে মাংস, ডিম, বিরিয়ানি এসব তার চলে। যাই হোক, এই তো বিরিয়ানিটা করছি, যখন যেভাবে করছিলাম, যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝছেন কীভাবে ভিডিওটা মানে সরি বিরিয়ানিটা করছিলাম। আসলে ওইটা ছিল এই ফার্মের মুরগির বিরিয়ানি। আর ফার্মের মুরগি যখন আমি বিরিয়ানি করি বা ফার্মের মুরগি যখন রান্না করি তখন ওই মুরগিটাকে আমি ভেজে নিই। না ভেজে খেলে কেমন একটা গন্ধ রাখে, মানে গন্ধ থাকে, ওই গন্ধটা নেওয়ার মতো না। যাই হোক, এই তো প্রথমে আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর বিরিয়ানি মশলা, সস, এই তো এইগুলো উপকরণ আরও কিছু ছিল, এগুলো দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করে কমপ্লিট করলাম। এই তো আমার বিরিয়ানির লুক। তারপর আজকে আমার ভিডিওটা কার কেমন।